আমি প্রথমে ধন্যবাদ দেই আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আহ্বায়ক সম্মানিত অধ্যাপক অধ্যাপক ডক্টর শামীম শামসি আমাকে একটি কবিতা আবৃত্তি করার সুযোগ দিয়েছেন। আসলে আবৃত্তি করার ওইরকম প্র্যাকটিস নেই, তবুও চেষ্টা করি আর কি। আমি আজকে যে কবিতাটি আবৃত্তি করব আমার অত্যন্ত পছন্দের একটি কবিতা। কবিতাটির নাম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে, তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো। অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ, বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে, আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রে ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা, লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধায় অশ্রু জলে। যাহারা তোমার বিষায়েছে বায়ু নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? আমার খুব প্রিয় কবিতা, আপনারা সকলে ধৈর্য ধরে শুনলেন, অনেক ধন্যবাদ। পৃথিবীতে শান্তি বিরাজ করুন এই প্রার্থনা করি। অনেক অনেক ধন্যবাদ।